বাংলাদেশ কেমন চলছে?
খুবই সাধারণভাবে চলছে আর কি, খুবই সাধারণভাবে আছি আর কি।
সাধারণ।
আমরা
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি আপনি একজন গাড়ি চালক হিসেবে?
যে ভালো দেশ চালাবে তাকেই আমরা প্রত্যাশা করছি আর কি।
প্রত্যাশা তো আছে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে প্রত্যাশা করছেন?
ও আমার আশা আছে যে জামাত আসুক,
আপনার আশা এবারে জামাত আসুক।
জামাত আসুক।
বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশে বাংলাদেশ চলছে আলহামদুলিল্লাহ, কিন্তু সবকিছু দাম বেশিতে একটু আমরা নিম্ন শ্রেণীর লোক একটু আমরা হিমশিম খেয়ে যাচ্ছি।
আচ্ছা, তাহলে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন দেশে?
সরকার হিসাবে প্রত্যাশা আমরা এটাই করছি যে যে সরকার আমাদের দেশের প্রতি জনগণের প্রতি হ্যাঁ ভালো দেশ দরদি থাকবে সেই সমস্ত সরকারকে আমরা চাই। যে দেশের এবং জনগণকে চাইবে যে না আমার এই জনগণ আমাদের দেশের লোক, অতএব জনগণকে ভালোবাসলে আবার নেক্সট টাইম আমাকে আবার ভোট দিবে, এরকম সরকারকে আমরা চাই। যে সরকার আমাদের দেশের ময়া করবে এবং জনগণের ময়া করবে, জিনিসপাতির দাম কমাবে, সে সমস্ত সরকারকে আমরা চাই।
তারপরেও আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আগে?
এখন আমরা এখন নির্বাচনের কথা আমি বলতে পারছি না, এই জন্য যে দেখা যায় এখন দেশে অনেক ঘাটতি টাটতি থাকতে পারে, ঘাটতি টাটতি হলে তারপরে তো হয়তো বা দেশের নির্বাচন হবে।
চলছে, আল্লাহ চালাচ্ছেন ভালোই, কিন্তু যে জিনিস দ্রব্যমূল্যের দাম কমার দরকার ওইভাবে আসলে কিছুই কমেনি।
আচ্ছা, তাহলে সরকার হিসেবে
হ্যাঁ, যে আমরা নিয়ে হয়তো সবজির দাম একটু হয়তো কমেছে, কিন্তু যেসব চাল ডাল তেল এগুলোর দাম আসলে মূলত এখন ওই রকমই আছে। আমরা গরিব মানুষ, আমরা চাই যে একটু চাল ডাল দাম একটু কমলেই আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, চলতে পারি। যে ইনকাম ইনকাম তো আমাদের খুব একটা বেশি আগের মতো বেড়েছে এরকম না, ওই রকমই আছে। তা আমরা চাই যে একটু আমাদের এইসব দ্রব্যমূল্যের দামটা একটু কমলে, আমরা চাই যে একটা ভালো একটা দেশে আমাদের নির্বাচন হোক, ভালো কোনো সরকার আমাদের আসুক, এটা আমরা চাই, সে যেই হোক।
তাহলে প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে প্রত্যাশা করছেন দেশে?
আসলে ওরকম করে এখনো সিলেক্ট করা হয়নি এখনো। এখন আল্লাহ তাআলা যা ভালো জানেন, একজন তো আসবেই, বিএনপি হোক জামাত হোক, যে হোক, একজন তো আসবেই, দুইটাই তো বড় দল এখন, যে কোনো একজন আসবেই।
আচ্ছা।
তারা চাই যে যারা আসে, যেই আসুক ক্ষমতায়, দেশটা যেন সুন্দরভাবে পরিচালনা করে, এটাই চাই কামনা।